কিভাবে পারফেক্ট স্বাদে তান্দুরি চিকেন চুলায় তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen BD-তে আপনাদের সবাইকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি তান্দুরি চিকেনের রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন চিকেনটা ভিতর থেকে কিন্তু অনেকটা জুসি হয়েছে এবং উপর থেকেই অনেকটাই মচমচে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনের আমি শুধুমাত্র লেগ পিসগুলো নিয়ে নিয়েছি, তবে আপনারা কিন্তু পুরো চিকেন দিয়েই তান্দুরি চিকেনটা তৈরি করে নিতে পারবেন। এখন প্রত্যেকটা চিকেনের পিসকে আমি হাড়ের সঙ্গে লাগিয়ে কেটে নিতে হবে। আর এইভাবে কেটে নিলে মশলাগুলো চিকেনের ভিতরে অনেক সুন্দর করে ঢুকে যায়। সেমভাবে কিন্তু সবগুলো চিকেনকে আমি কেটে নিব। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখতেই পাচ্ছেন সেমভাবে কিন্তু আমি সবগুলো চিকেনকে কেটে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন ম্যারিনেট করার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস। প্রথমে লেবুর রস এবং লবণ দিয়ে চিকেনগুলোকে মেখে নিতে হবে। এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। ভালো করে মেশানো হয়ে গেলে এগুলোকে সাইডে রেখে এখন মশলাগুলোকে তৈরি করে নিতে হবে। সেজন্য আমি একটি বাটিতে প্রথমেই নিয়ে নিচ্ছি 1/3 কাপ টক দই। তবে আপনারা চাইলে টক দইটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ তান্দুরি মশলা, স্বাদমতো লবণ। তবে এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তান্দুরি চিকেনের স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। এখন সবগুলো মশলাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এখন চিকেনের সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনের সঙ্গে মশলার মেশানোর কাজটা আমি হাতের মাধ্যমে করে নিচ্ছি। এতে করে চিকেনের সঙ্গে মশলাটাকে ভালো করে মেশানো যাবে, আর বিশেষ করে চিকেনের কাটা অংশে মশলাগুলোকে ভালো করে ঢুকিয়ে দেওয়া যাবে। সেই জন্য আমি হাতের মাধ্যমে মশলাগুলোকে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে চিকেনের সঙ্গে মশলাটা মেশানো হয়ে গেলে আমি একটা র্যাপিং পেপারে মুড়িয়ে চিকেনগুলোকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তবে যদি আপনাদের হাতে সময় থাকে সেই ক্ষেত্রে আপনারা 4 থেকে 5 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন। ফিরে আসলাম 2 ঘন্টা পর। এখন চিকেনগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য চিকেনগুলোকে আমি আবারও মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মেশানো হয়ে গেলে এখন ভাজার জন্য আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের তেল। আর এই তান্দুরি চিকেনগুলো ভাজার জন্য একদম বেশি তেল কিংবা পুরোপুরি ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প তেলে চিকেনগুলোকে ভেজে নিলেই চলবে। তেলটা ফুল হিটে গরম করতে হবে। যখন তেলটা ফুল হিটে গরম হয়ে আসবে তখন চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। আর চিকেনগুলো দেওয়ার সময়ও কিন্তু চুলার আঁচ একদম ফুল হিটে রাখতে হবে। চিকেনগুলো দিয়ে প্রথম এক পাশ 1 মিনিটের মতো ফুল হিটে ভেজে নিতে হবে। তারপর আবার উল্টিয়ে নিয়ে অপর পাশ আবারও 1 মিনিটের মতো ফুল হিটে ভেজে নিতে হবে। টোটাল চিকেনের দুই পাশ 2 মিনিটের মতো ফুল হিটে ভেজে নিতে হবে। যখন দুই পাশ 2 মিনিটের মতো ফুল হিটে ভাজা হয়ে যাবে তখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে নিয়ে আসতে হবে। তারপর 2 থেকে 3 মিনিট পর পর চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে ভেজে নিতে হবে। আমি এখানে 15 থেকে 20 মিনিটের মতো সময় নিয়ে চিকেনগুলোকে 2 থেকে 3 মিনিট পর পর উল্টিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু চিকেনগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে ভাজলে চিকেনগুলো উপর থেকে মচমচে হবে এবং ভিতর থেকে কিন্তু জুসি থেকে যাবে। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। তো আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি চিকেনগুলো ভিতর থেকে কতটা জুসি হয়েছে এবং উপর থেকে কিন্তু অনেকটা মচমচে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।